গভীর নিম্নচাপের প্রভাবে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। সঙ্গে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। সমুদ্র উত্তাল থাকার কারণে মৎস্যজীবীদের মাছ ধরতে যাওয়ায় নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আজ ও আগামীকাল বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। 9 তারিখ মঙ্গলবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বিশেষ করে উপকূলবর্তী জায়গাগুলিতে তুলনামূলক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিস্তারিত দেখে নেব কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন, সকাল থেকেই যদি আমরা দেখি দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বিশেষ করে দীঘার যে উপকূলবর্তী জায়গাগুলি রয়েছে এখানে কিন্তু বৃষ্টির সম্ভাবনা বেশ বেশি। বিশেষ করে দেখুন দাঁতন, জলেশ্বর, বাতাগাঁও, মহানপুর, এগরা এবং কাঁথি এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন, যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে এই দেখুন নামখানা, কাকদ্বীপ, রায়দিঘি, সুন্দরবন এবং হলদিবাড়ি, গোসাবা, জয়নগর, মজিলপুর, হলদিয়া এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। হলদিয়া সংলগ্ন জায়গায় দেখে নেবো কোথায় কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন, বৃষ্টি হতে পারে দুর্গাচক, ব্রজলাল চক, চৈতন্যপুর, তেঁতুলবেড়িয়া, মহিষাদল, কল্যাণচক এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন, যদি আমরা দেখি পিংলা, সবং, ময়না, ভগবানপুর, বাজকুল, তমলুক, মহিষাদল এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। দক্ষিণ 24 পরগনার জায়গাতে বৃষ্টির সম্ভাবনা বেশ ভালো থাকবে। বৃষ্টি হতে পারে বিষ্ণুপুর, বারুইপুর, কিয়াতলা, জয়নগর, মজিলপুর, ডায়মন্ড হারবার, শ্যামপুর এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এবং সকাল থেকে যদি আমরা লক্ষ্য করি কিছুটা বৃষ্টি হতে পারে কলকাতা, উলুবেড়িয়া এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে হালকা বৃষ্টি হতে পারে। পাশাপাশি যদি আমরা দেখি দেখুন চন্দননগর, হাবড়া, খড়দা, উত্তর 24 পরগনার বাদুরিয়া, নগরুখা এবং কিছুটা পান্ডুয়া, চাকদা, বনগাঁ এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি সকালের দিকে যদি আমরা দেখি কিছুটা কিন্তু পশ্চিম দিকের জেলাগুলিতে মেঘলা আকাশ সঙ্গে হালকা বৃষ্টি হতে পারে চাকুলিয়া, ঝাড়গ্রাম এই সংলগ্ন জায়গায়। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে দুর্গাপুর, এদিকে বাঁকুড়া, পুরুলিয়া, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেব দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন, দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গে কিন্তু আবারও নতুন করে বৃষ্টির একটা সম্ভাবনা দেখা দিয়েছে। মূলত পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং কিছুটা দক্ষিণ 24 পরগনা ও কলকাতার দিকে বৃষ্টি হতে পারে। বিস্তারিত দেখে নেব কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন, দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকবে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি খড়গপুর, বালিচক, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, হলদিয়া, বেলদা এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে।
বিস্তারিত দেখে নেবো কোন কোন জায়গায়। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকবে। এই যে দেখুন কয়েকটি জায়গা রয়েছে উপকূলবর্তী জায়গা, দেখুন কৈশোরী, নয়াগ্রাম, বেলদা, দাঁতন, এগরা এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন যদি আমরা দেখি বিশেষ করে পিংলা, সবং, ময়না, ভগবানপুর, বাজকুল, তমলুক, মহিষাদল এই সমস্ত জায়গাতেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন যদি আমরা দেখি খড়গপুর, বেলি, মেদিনীপুর, বালিচক, পিংলা, পাঁশকুড়া এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এবং দেখুন বৃষ্টি কিন্তু কিছুটা সম্ভাবনা রয়েছে, বিশেষ করে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে তমলুক, মহিষাদল এই এবং শ্যামপুর এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বারুইপুর সংলগ্ন জায়গায় বারুইপুর, কিয়াতলা, জয়নগর, মজিলপুর, বিষ্ণুপুর, শ্যামপুর, ডায়মন্ড হারবার এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে কলকাতা, বজবজ, আমতা, বাগনান, কোলাঘাট এই সমস্ত জায়গায় তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে। এবং কলকাতার দিকে যদি দেখি হালকা মাঝারি বৃষ্টি হতে পারে দেখুন পানিহাটি, কলকাতা, নিউ টাউন এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু হালকা মাঝারি সম্ভাবনা থাকবে জংলাপাড়া, খানাকুল, ঘাটাল এই সমস্ত জায়গায় তুলনামূলক হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং বাকি দেখুন যদি আমাদের কি মোটামুটি হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে দেখুন মেঘলা আকাশ সঙ্গে হালকা বৃষ্টি হতে পারে পান্ডুয়া, চাকদা, বনগাঁ। পাশাপাশি দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদের কি কাটোয়ার দিকে কিছুটা বৃষ্টি, খুবই হালকা ছিটে পড়া বৃষ্টি হতে পারে এবং সিউড়ির দিকেও হালকা ছিটে পড়া বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে ওপরের দিকে দেখুন যদি আমাদের কি দুপুর থেকে বিকেলের মধ্যে দেখুন গোদ্দা, দিওঘর, দুমকা, ধুলিয়ান, মালদা এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে খুলনা, বরিশাল, কলাপাড়া, কুমিল্লা, চট্টগ্রাম, মহেশখালী এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকছে। এই যে দেখুন কয়েকটি জায়গা রয়েছে খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, বরিশাল, মতিরহাট এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, সেনবাগ, ফরিদগঞ্জ এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বাকি হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঢাকা, ময়মনসিংহ, সিলেট এবং দেখুন যদি আমরা দেখি রংপুর এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেবো যে সন্ধ্যে থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমরা দেখি মূলত দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণ কম থাকলেও কোনো কোনো জায়গায় বৃষ্টি হতে পারে, বিশেষ করে কলকাতা এবং খড়গপুর সংলগ্ন জায়গায় খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন বৃষ্টির সম্ভাবনা রয়েছে মেদিনীপুর, খড়গপুর, বেলি, বালিচক, পিংলা, পাঁশকুড়া এই সমস্ত জায়গাতে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এবং দেখুন কিছুটা বৃষ্টির সম্ভাবনা দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে বজবজ, বিষ্ণুপুর, বারুইপুর, কিয়াতলা এবং পাশাপাশি দেখুন যদি আমাদের কি নিউ টাউন, কলকাতা, পানিহাটি এই সমস্ত জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন পাশাপাশি দেখুন যদি আমাদেরকে ওপর দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ দেখুন কোনো কোনো জায়গায় বৃষ্টি হতে পারে, বিশেষ করে দেখুন এই যে নলহাটি এবং দুমকা, ধুলিয়ান
এই সংলগ্ন জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাতের দিকে দেখে নেবো দক্ষিণবঙ্গে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন রাতের দিকে যদি দেখি বৃষ্টি কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কিছুটা কম থাকলেও মূলত দেখুন বৃষ্টি কিন্তু পরিমাণটা এই দেখুন নলহাটি, দুমকা এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। ধুলিয়ান, মালদা, নলহাটি, দুমকা এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় বৃষ্টি হতে পারে। দেখুন মঙ্গলবার যদি আমরা রাতের দিকে দেখি দার্জিলিং এবং কালিম্পংয়ের দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকবে। নকশালবাড়ি, শিলিগুড়ি, ওদলাবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আলিপুরদুয়ার এবং কোচবিহার দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 10 তারিখ বুধবার দুপুর থেকে বিকেলের মধ্যে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি উপকূলবর্তী জায়গায় বৃষ্টির সম্ভাবনা একটু বেশি থাকবে। বিশেষ করে বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, হলদিয়া এই সমস্ত জায়গায় তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, আরামবাগ এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। দেখে নেবো কোন কোন জায়গায় দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকছে। এই দেখুন কয়েকটি জায়গা রয়েছে বৃষ্টি হতে পারে। বুধবার দেখুন যদি আমরা দেখি দুপুর থেকে বিকেলের মধ্যে ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোপীবল্লভপুর, খড়গপুর, বালিচক এই সমস্ত জায়গাতে খুবই হালকা বৃষ্টি হতে পারে। তবে দেখুন একটু জোরালো বৃষ্টি হতে পারে আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা এই সমস্ত জায়গায় একটু জোরালো বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে। দেখুন যদি আমরা দেখি পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, সিউড়ি এই সমস্ত জায়গাতে জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে কাটোয়া, বর্ধমান, শান্তিপুর, সিউড়ি এই সমস্ত জায়গাতেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মুর্শিদাবাদ দিকে বৃষ্টি হতে পারে। দেখুন বিশেষ করে যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকবে। দেখুন জঙ্গিপুর, রামপুরহাট, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এই সমস্ত জায়গাতে তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে অমরপাড়া, এই দেখুন যদি আমরা দেখি অমরপাড়া, হাঁসদিয়া, দুমকা এই সমস্ত জায়গাতেও জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 11 তারিখ বৃহস্পতিবার দুপুর থেকে বিকেলের মধ্যে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি হতে পারে। বিশেষ করে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকবে। বিশেষ করে কলকাতা, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া এবং হলদিয়া এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বৃহস্পতিবার দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদের কি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকবে। দেখুন যদি আমাদের কি খড়দা, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, খড়গপুর, বালিচক, চন্দ্রকোনা, গোয়ালতোড় এই সমস্ত জায়গাতেও বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকছে। দেখুন যদি এই যে কয়েকটি জায়গা রয়েছে বৃষ্টি হতে পারে শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, চন্দননগর, খড়দা, হাবড়া এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে এবং বৃষ্টির সম্ভাবনা বেশ ভালো থাকবে। বিশেষ করে আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, খাতড়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা এই সমস্ত জায়গাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে বর্ধমান, গুসকরা, বোলপুর, কাটোয়া, দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া, আসানসোল এই সমস্ত জায়গাতেও বেশ ভালো বৃষ্টি হতে পারে এবং বৃষ্টির সম্ভাবনা বেশ ভালো থাকবে পুরুলিয়া, রঘুনাথপুর, বোকারো, মুড়ি এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি আমাদেরকে দুপুর থেকে বিকেলের মধ্যে দেখুন দুমকা, সিউড়ি, নলহাটি, পাশাপাশি দেখুন যদি আমাদের কি আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, রামপুরহাট এবং দেখুন যদি আমরা দেখি জঙ্গিপুর এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন পুরো বাংলাদেশ জুড়ে বৃষ্টি হতে পারে। চট্টগ্রামে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং বরিশাল বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ঢাকা, কুমিল্লা, মেহেরপুর, খুলনা, বরিশাল এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি আমরা দেখি সিলেট, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী এই সমস্ত জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।